আজকে আমাদের ফুল বিজু, আমরা মূলত গঙ্গা মায়ের উদ্দেশ্যে এখানে অতীতে দুঃখ দুঃখ কষ্ট ক্লান্তি এগুলা দূরীভূত করার জন্য আমরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে এখানে ফুল নিবেদন করে থাকি।
আমার এই কমলছড়ি গ্রাম হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সুপ্রদীপ চাকমার এটা একটা ঐতিহ্যবাহী কমলছড়ি গ্রাম। এই গ্রামের থেকে এই ফুল বিজু, মূল বিজু এবং নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়কে এবং দেশবাসী সবল সকলকে আমরা এই কমলছড়ি গ্রামের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, ফুল বিজুর শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
প্রতি বছর আমরা এই দিনটি বারোই এপ্রিল মূলত ফুল বিজু সেলিব্রেট করে থাকি চাকমারা। এটা আমাদের খুবই বড় ট্র্যাডিশনাল একটা উৎসব বলা চলে, কারণ এই দিন আমরা সবাই মিলে সারা রাত ফুল তুলে ওই ফুলগুলো আমরা চেঙ্গি নদীতে এসে আমরা চেঙ্গি নদীর উদ্দেশ্যে ফুলগুলোকে উৎসর্গ করে থাকি।
বৈশাখী ও বাংলা নববর্ষ খাগড়াছড়ি জেলা পরিষদ পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। খাগড়াছড়ি পার্বত্য জেলায় বসবাসরত ত্রিপুরা, মারমা, চাকমা ও বাঙালি সহ সকল সম্প্রদায়ের প্রধান সামাজিক উৎসব হল বৈশাখী ও নববর্ষ। এই উপলক্ষে খাগড়াছড়ি পার্বত্য জেলাবাসীকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।